এক্সপ্রেসওয়েতে টোটো চলাচলে নিষেধাজ্ঞা জারি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের। উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর মহকুমার অতি গুরুত্বপূর্ণ সড়কপথ কল্যাণী ও বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ে। এখন ব্যস্ততম কল্যাণী ও বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের কাজ চলছে। রাস্তা সম্প্রসারণের ফলে কল্যাণী কিংবা বেলঘড়িয়া এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনার আশঙ্কা করেই টোটো চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ওই দুই এক্সপ্রেসওয়ের বিভিন্ন জায়গায় সম্প্রতি ব্যারাকপুর পুলিশ কমিশনারের তরফে বিজ্ঞপ্তি দিয়ে টোটো চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুক্রবার ব্যারাকপুরের একটি অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বলেন, এক্সপ্রেসওয়েতে কোনোভাবেই টোটো চালানো যাবে না। কল্যাণী ও বেলঘড়িয়া এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার কড়া বার্তা, কেউ টোটো চালালে সেই টোটো বাজেয়াপ্ত করা হবে। তাছাড়া চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, হাই রোডে হাই রোডে কোনোভাবে টোটো চালানো যাবে না। কেন কি আমাদের কল্যাণী এক্সপ্রেস হোক, বেলঘরিয়া এক্সপ্রেস হোক, এখানে যদি টোটো চালায় তাহলে কোনো সময় অঘটন হতে পারে। That is number one. Number two, যদি কেউ এই ধরনের টোটো যদি চালাতে দেখা যায় তাহলে তার টোটো সিজ করা হবে অ্যান্ড ওকেও পানিশ করা হবে।